Student, welcome to our study channel. আজ তোমাদের সামনে বীজগণিতের কয়েকটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে এসেছি, যে টপিকগুলো থেকে বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে প্রচুর কোশ্চেন আসেই আসে বললে চলে। এবং এই কোশ্চেনগুলো তোমরা হয়তো করে ফেলো, করতে অনেক টাইম লাগে, আর অনেকে করতেই পারো না। তো আজকে আমি তোমাদের কিছু ট্রিক শেখাবো, সেই ট্রিকগুলো থেকে তুমি কিন্তু আজকে এই অঙ্কগুলো 2 সেকেন্ডে অ্যান্সার দিতে পারবে এবং অ্যান্সারটি সঠিক হবে, ঠিক আছে? তো ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম আরও ম্যাথ শিখতে গেলে। দেখো প্রথমে বলে দিচ্ছি, দেখো x plus type 1, x plus 1 by x equal to 3, তাহলে x square plus 1 by x square কত? টাইপ 2-তে কী দেওয়া আছে দেখো, x minus 1 by x মান 3, তাহলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? টাইপ তারপরে দেখো টাইপ 3-তে কী দেওয়া আছে, x plus 1 by এক্সের মান 3, তাহলে x cube plus 1 by x cube সমান কত হবে? টাইপ 4-এ আছে এক্স প্লাস 1 বাই এক্সের মান 4, তাহলে x cube minus 1 by x কিউবের মান কত হবে? তো আমি তোমাকে প্রথমে প্লাস দিয়ে করাচ্ছি, ঠিক আছে? মানে প্রথমে আমি স্কোয়ার দিয়ে করাচ্ছি। দেখো তো এইসব অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস নিয়ম দেখবে, প্রথমে আমি তোমাদেরকে নিয়মটা বলে দিচ্ছি, নিয়মটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। কী নিয়ম না, এই যে দুটো সাইন, এই দুটো সাইনকে প্রথমে লক্ষ্য করবে, এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে। তারপরে দেখো এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে। তো এই ক্ষেত্রে কীভাবে সাইনটা চেঞ্জ হচ্ছে তোমাদেরকে আমি লিখে দিচ্ছি, এটা নোট করার কথা। যখন দু জায়গাতেই প্লাস থাকবে তখন তোমার কিন্তু মাইনাস হবে, যখন এইখানে ধরো মাইনাস আছে, এইখানে প্লাস থাকবে, ঠিক আছে, মাইনাস প্লাস এটা হবে কি প্লাস। আর ধরো এইখানে তোমার আছে, এইখানে কি আছে, এইখানে তোমার আছে ধরো প্লাস, আর এখানে কি আছে মাইনাস, তখন কি হবে প্লাস এবং মাইনাসে ইকুয়াল টু প্লাস। এবং দুই জায়গাতে যদি মাইনাস থাকে তখন কি হবে, ধরো এই জায়গাটাতেও মাইনাস, এই জায়গাটাতেও মাইনাস, তখন কি হবে মাইনাস মাইনাসে কি হবে, তখন কিন্তু হচ্ছে প্লাস। তাহলে এই চারটে জিনিস তোমরা লক্ষ্য করো, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবে অঙ্কটা 2 সেকেন্ডে হয়ে যাবে। তাহলে শুধুমাত্র প্লাসটা হচ্ছে কোথায়, মাইনাসটা হচ্ছে শুধু দেখো দুই জায়গায় যখন প্লাস থাকবে তখনই কিন্তু মাইনাস হচ্ছে, বাকি সবে কিন্তু এটাতেও প্লাস, এটাতেও প্লাস, এখানেও প্লাস। ক্লিয়ার বোঝা গেছে? তো এই জিনিসটাই মাথায় রাখো, আর কিচ্ছু মাথায় রাখার দরকার নেই, তোমার অঙ্ক কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি তোমাকে এক এক করে ট্রিকগুলো শেখাচ্ছি, ঠিক আছে? তো প্রথম অঙ্কতে আমি চলে আসি, কি বলছে দেখো, এক্স প্লাস 1 বাই এক্সের মান কত দেওয়া আছে 3, তাহলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? তাহলে কিছু নয়, তুমি প্রথমে এক্সের মান বসিয়ে দাও 3, মানে প্রথমে 3 স্কোয়ার করে দাও, তারপরে দেখো দু জায়গায় প্লাস থাকবে, এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাস প্লাসে কী হবে? মাইনাস হয়ে যায়। এইবার একটা জিনিস লক্ষ্য করো, কি আছে? মাইনাস কি করবে? এটা কি চেয়েছে দেখো, স্কোয়ার চেয়েছে, এই যে স্কোয়ার, এক্স স্কোয়ার, স্কোয়ার মানে কত? 2, তাহলে মাইনাস 2 করে দাও, তাহলে কত হচ্ছে? 3 তিরিকে 9 মাইনাস 2 সমান 7 উত্তর। তাহলে আমি প্রথম কোশ্চেনের উত্তর আমি কি পেলাম? 7। ঠিক নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, টাইপ 2, এক্স স্কোয়ার 3 স্কোয়ার। দেখো এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে যখন মাইনাস প্লাস হবে তখন কিন্তু সবসময় মাথায় রাখবে এখানে প্লাস চিহ্ন বসে যাবে। তাহলে এখানে কি আছে? স্কোয়ার চাইছে, দেখো স্কোয়ার চাইছে, স্কোয়ার মানে কি 2, তাই তো? স্কোয়ার মানে কি 2, তাহলে প্লাস 2। তাহলে আমি এখানে করে কি 3 তিরিকে 9 প্লাস 2, তাহলে কত হচ্ছে? 11। তো স্কোয়ারের ক্ষেত্রে নিয়মটা এটা, কিউবের ক্ষেত্রে আলাদা একটা প্রসেস আছে, আমি বলে দিচ্ছি। তো দুটো অ্যান্সার মান বেরিয়ে গেল, দেখতে পেলে 1 সেকেন্ড অ্যান্সার, শুধুমাত্র প্লাস মাইনাসের খেলা। তারপরে দেখো কি বলছে, টাইপ 3-তে চলে যাচ্ছে। টাইপ 3-তে দেখো কি বলছে, কিউব চাইছে। তার মানে তোমরা কি করতে, এক্স প্লাস 1 বাই এক্সের মান 3, তার মানে 3-এর স্কোয়ার করে দিতে, 3-এর কিউব করে দিতে, যেহেতু কিউব আছে তার সঙ্গে 3 মাইনাস করে দিতে, কিন্তু না, এখানে কিন্তু ওই নিয়মটা নয়। এখানে নিয়মটা আমি বলে দিচ্ছি। প্রথমে তোমরা 3-এর কিউব করলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, 3-এর কিউব করে দিলে প্লাস প্লাসে কি হয়, এখানেও দেখো প্লাস, এখানেও প্লাস, দুটো প্লাস থাকলেই শুধুমাত্র মাইনাস হয়, এটা মাথায় রাখো, চিহ্নটা সাইনটা বুঝতে মাইনাস। এইখানে কি হবে, এই যে 3 আছে কিউব আর এই যে 3 আছে, এই দুটোর কিন্তু গুণ হবে, ঠিক আছে, মাইনাস এই দুটোর গুণফল মানে 3 গুণিতক 3, মানে 3-এর কিউব মানে কত 27 মাইনাস 3 তিরিকে 9। তাহলে আমার সঠিক অ্যান্সার কত হয়ে যাচ্ছে এখানে, আমি পেয়ে যাচ্ছি 18। তো এখানে রুলটা বুঝতে পারছো যে মাথায় কি আছে, কিউব আছে, কিউব মানে 3 আর এক্স প্লাস 1 বাই এক্সের মান কত 3, তাহলে 3 গুণিতক 3। সেম টাইপ 4-এ চলে যাচ্ছি, এক্স প্লাস 1 বাই এক্সের মান কত 4 এবং এক্স এস কিউব, তার মানে 4-এর কিউব বসিয়ে দিলাম, ঠিক আছে, 4-এর কিউব আমি বসিয়ে দিলাম। দেখো এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, মাইনাস প্লাস থাকলে কি হয়, সবসময় প্লাস হয়, এটা তোমরা শিখে গেছো প্রথমেই। এবার একটা জিনিস লক্ষ্য করো, কি আছে এক্সের কিউব মানে 3, কার সঙ্গে গুণ হবে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত আছে দেখো 4, তাহলে 3-এর সঙ্গে 4 গুণ হবে, তাহলে কি হচ্ছে 4-এর কিউব করলে কত হচ্ছে 64 প্লাস 4 3 12, তাহলে টোটাল করলে কত হচ্ছে 76 হচ্ছে আমার সঠিক অ্যান্সার।
তো এই চারটি পদ্ধতি তোমরা যদি ভালো করে এই ভিডিওটির মাধ্যমে তোমরা শিখতে পারো, তোমাদের কিন্তু 2 নাম্বার কিন্তু কনফার্ম হয়ে গেল, দুটি নাম্বার কিন্তু তোমাদের কনফার্ম হয়ে গেল। এই টাইপের অঙ্ক একটা কি দুটো থাকেই থাকে সরকারি চাকরি পরীক্ষাতে। আর আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে x to the power 4, x to the power 5 এই টাইপটা আমি নিয়ে চলে আসবো। তো আজকের জন্য এইটুকুই। ভিডিওটি লাইক করো, বন্ধু শেয়ার করো, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ next video x to the power 5 নিয়ে আসবে এবং x to the power 6 নিয়ে আসবে।